বন্ধুরা শুভ দুপুর। জনাব টাকি মাছের শুভেচ্ছা সবাইকে। কেঁচা টাকি মাছ রান্না করব। দেখুন এখন সবগুলো কেটে নেব, বড় বড় টাকি মাছ। এগুলো হচ্ছে গ্রাম থেকে নিয়ে এসেছি। দেখুন এর মধ্যে একটা গজার মাছের বাচ্চাও আছে। এই টাকিগুলো খেতে দারুণ স্বাদ হবে। এখন এগুলো হচ্ছে কুয়া, আমরা বলি গ্রামে কুয়া, কুয়া খেসার টাকি মাছগুলো। এই যে এখানে আছে, এটা হচ্ছে আমরা বলতাম আসলে এটা একটা অন্য প্রজাতির টাকি মাছ, আমরা বলতাম কাঁঠাল টাকি এটাকে। এই যে এটা একটু অন্য সিস্টেমের, এরকম আছে বেশ কয়েকটা। তাহলে মাছগুলো সব কেটে নেব। দেখুন বন্ধুরা, এভাবে রান্না করলে সেই স্বাদ, একদিন খেয়ে দেখবেন। এই মাছ আমি অনেক রকমের রান্না দেখাবো আপনাদের। আর এগুলো খেতে খুব স্বাদ, আমার কাছে ভালোই লাগে। শোল মাছ, জনাব টাকি মাছ। এ দেখুন ভিতরে ডিমও আছে।
কিন্তু এই যে
এভাবে একেবারে ঝিরি ঝিরি করে কেটে কেচে নেবেন। এই যে এভাবে এভাবে সবগুলো সুন্দর করে কেচে কেচে এভাবে আস্তে আস্তে রান্না করবেন।
দেখ।
বন্ধুরা দেখুন 2 কেজি 800 গ্রাম মাছ আমি 33 মিনিটে কেটে ফেলছি। এই দেখুন কতগুলো মাছ। আসলে এগুলো এখন ফ্রিজে রাখলে আর কাটতে ইচ্ছা করবে না, মাছগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য সবগুলো মাছ কেটে নিয়েছি। জনাব টাকি মাছগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এটা হচ্ছে আসলে একটা কৌতুকের কথা, আমরা ছোটবেলায় এটা দিয়ে কৌতুক দিয়ে প্রাইজ পেয়েছি, এর জন্য তখন থেকে আমরা জনাব টাকি মাছ বলে পেরেছি। এটা হচ্ছে লবণ দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এপাশ ওপাশ করে সুন্দর লাল লাল করে ভেজে নেব, কারণ এটাকে আমি কষা রান্না করব। হয়ে গেছে ভাজা, নামিয়ে নেব।
লাল লাল করে ভাজা। আজকে হচ্ছে এর একটা জনাব টাকি মাছ হলে আপনার খাওয়া শেষ। এত সুন্দর করে আমি রান্না করব এবং খেতেও দারুণ হয়, আমরা এইভাবে খাই।
এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা তেল, তেজপাতা, শুকনো মরিচ, একটা এলাচ, দারচিনি আর জিরে দিয়ে দিব টমেটো বাটা, কাঁচামরিচ বাটা আর হচ্ছে আদা বাটা।
1.5 চামচ পরিমাণ সামান্য আদা বাটা 1 চামচ পরিমাণ জল দিয়ে দেবো মশলা কষানোর জন্য।
এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব একটু জল দিয়ে।
বন্ধুরা, আমি একটা মশলার ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নেব জিরের গুঁড়ি 1 চামচ পরিমাণ, ধনে গুঁড়ি 1 চামচ পরিমাণ, হলুদের গুঁড়ি হাফ চামচের একটু বেশি, মরিচের গুঁড়ি হাফ চামচ, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি মরিচ গুঁড়ো। দিয়ে দেবো একটু সর্ষের তেল আর সামান্য জল দিয়ে মশলাটাকে ফেটিয়ে নেব। গুঁড়ি মশলা আসলে এভাবে যদি গুলে আপনি রান্না করেন সুন্দর করে, তাহলে স্বাদটা বেড়ে যাবে। আদার কাঁচা ঘ্রাণটা চলে গেছে, আমি এখন মশলার ব্যাটারটা দিয়ে দেব। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল আর হচ্ছে স্বাদ মতো লবণ। জল ফুটে গেছে, দিয়ে দেবো মাছগুলো, দিয়ে ঢেকে দেবো। আস্তে আস্তে ভাপে রান্না করতে হবে, একেবারে কষা কষা লাগা লাগা সেই স্বাদ। দেখুন কত একেবারে এক ভাপে। খালি কমেন্টসে লিখে যান কেমন হয়েছে এর কালার, দেখুন মানে অসাধারণ এক কথায়, একেবারে লাগা লাগা একটা ব্যাপার। ঝোলটা একটু দেখুন বন্ধুরা, মানে একেবারেই জমে গেছে। আসলে গরমে এসব খাবার না খেলেই নয়, অবশ্যই খাবেন এসব খাবার। আর এই দেখুন, বাবার বাড়ির গাছ থেকে সাজনা নিয়ে এসে নিরামিষ সাজনা রান্না করবো। এটা হচ্ছে আসলে বন্ধুরা অবশ্যই একাদশীর আগের দিন এবং পরের দিন এটা এই নিরামিষটা খাবেন, দারুণ স্বাদ। এবং সাজনার তো গুণের কোনো শেষ নাই, মানে এর গুণ বলে শেষ করা যাবে না। এটা অবশ্যই খাবেন এই গরমে, অনেক পুষ্টিকর খাবার। আর এটা আমি হচ্ছে নিরামিষ রান্না করব। এটার সাথে আমার লাগবে এই যে মিষ্টি কুমড়া আছে, আলু, আর এই দেখুন মুগের ডাল ভিজিয়ে রেখেছি। এই সব মিলিয়ে আমি একটা সুন্দর নিরামিষ রান্না করব এই গরমের দিনে। বন্ধুরা, সাজনে ডাঁটা বাছা হয়ে গেছে, মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, আলুটা ডুমডুম করে কেটে নিয়েছি। আর এই যে হচ্ছে ডালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে ব্যালেন্স করে নিয়েছি। ডালের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ, সামান্য কাঁচা মরিচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ দিয়ে মেখে সুন্দর করে ডালের বড়াটা ভেজে নেব।
সরিষার তেল।
মাখানো হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল।
এই বন্ধুরা, এই সিস্টেমে ভাজবো আমি।
ছোট ছোট করে বড়িগুলো দিয়ে দেবো। দেখুন দেওয়ার সিস্টেমটা
ছোট।
কেন
লাল লাল করে একেবারে দেখুন এত সুন্দর।
তোর মা দিয়েছে।
এগুলা গরম ভাতে একটু শুকনো মরিচ ভাজা দিয়ে খেলে আর কিছু দরকার হয় না আসলে বন্ধুরা, দারুণ হবে খেতে।
দেখ কত সুন্দর, কোনো বেসন মশন কিচ্ছু লাগবে না। এগুলো হচ্ছে আসলে আমরা দক্ষিণাঞ্চলের মানুষ।
দেখুন
হয়ে গেছে, তুলে নেব।
তুলে নেব, সবগুলো হয়ে গেছে।
আলুগুলোকে ভেজে নেব। আমার
এখন আলুটা ভেজে নেব।
এর মধ্যে দিয়ে দেবো মিষ্টি কুমড়া,
আলু আর কুমড়ো একসাথে সুন্দর করে ভেজে নেব।
এটাও ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আলু আর কুমড়ো ভাজা হয়ে গেছে, একেবারে সুন্দর গলে গেছে আলু অলরেডি।
এতে শুধু সামান্য লবণ দিয়েছি।
খুব সুন্দর হবে।
সাজনা ডাঁটাটাও ভেজে নেব।
ভাজা
এটা একেবারে হালকা, বেশি ভাজা দরকার নেই, যেহেতু হয়ে গেছে নামিয়ে নেব। জাস্ট একটু দিয়ে নামিয়ে নেব।
এক বাগারেই দিয়ে দেবো।
লবণ দিয়েছি সামান্য।
দেবো ফোড়ন, সরিষার তেল,
এখন হচ্ছে একসাথে রান্না করব।
শুকনো মরিচ একটা, তেজপাতা একটা, দারচিনি আর জিরে, একটু কালো জিরে, কাঁচামরিচ বাটা,
ফোড়নের জন্য তেল দিয়ে দেব, একটা শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি আর জিরে, সাথে কালো জিরে, কাঁচামরিচ বাটা, কাঁচামরিচ ফালি,
বন্ধুরা তেল,
জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো 1 চামচ পরিমাণ, জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ, হলুদ হাফ চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ।
মরিচ গুঁড়ো, হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি মরিচ গুঁড়ো একটু কালার হওয়ার জন্য।
সুন্দর করে কষিয়ে নেব মশলাটা, একটু জল দিয়ে দেবো
জল দিয়ে কষিয়ে নেব। দিয়ে দেবো টমেটো কুচি।
বন্ধুরা।
সব সবজিগুলো আমি মশলা কষানো হয়ে গেছে, তেল ডিসচার্জ হয়েছে, আমি সব সবজিগুলো দিয়ে দেব।
এর মধ্যে দিয়ে দেবো ডালের বড়া,
আগে আলু আর মিষ্টি কুমড়া দিয়েছি, এখন হচ্ছে বড়িটা দিয়েছি।
দিয়ে দেবো সাজনা।
সাজনাটা বন্ধুরা একটু পরে দেব, কারণ এটা তো নরম জিনিস।
তাই কিন্তু ভাজার সময় লবণ দেওয়া
এখন সুন্দর করে মিক্সড করে নেব সব। রান্নাটা যা হবে না দারুণ।
হয়ে গেছে বন্ধুরা কষানো। আমি কিন্তু এখানে এই দেখুন গরম জল করে নিতে হবে, গরম জল
দিয়ে দেব জল, গরম জল দিয়ে দেব। আর লবণ আগেই দিয়েছি, গরম জল দিয়ে আস্তে করে ঢেকে রাখবো বন্ধুরা।
ঢেকে দিয়ে রাখবো। সাদা তিলটা ভেজে বেটে নিয়েছি, দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। একটা আলাদা ফ্লেভার এটাকে আমি দিয়ে দেবো।
বন্ধুরা রান্না হয়ে গেল, আমার রান্নাও শেষ। আমাদের বাসায় এসেছে, সে হচ্ছে শুনলে অবাক হবেন, ইন্ডিয়ার উড়িষ্যা থেকে। উনি হচ্ছে একজন ডাক্তার, উনি নাকি আমার ইউটিউব চ্যানেলের সাথে আসলে যুক্ত আছেন। তো উনি আমার ইউটিউব চ্যানেল ফলো করেন এবং আমার রান্নাগুলো নাকি ওনার দারুণ লাগে, উনি দেখেন। হঠাৎ করে আসলেই এসে আসলেই আমার ফোন নম্বর দেয়া ছিল, তো ফোন দিয়েছে যে আমি আপনাদের বাসায় আসব, আর না বলতে পারলাম না, তো উনি আমার বাসায় আসছে। আমার যে কি খুশি, কি যে খুশি লাগছে, বিশ্বাস করুন খুবই খুশি লাগছে এবং খুবই ভালো লাগছে, কারণ উনি আমার চ্যানেল দেখেন, এই জন্য ওনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনার সকল পরিবারকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনারা সবাই আমার চ্যানেলটা দেখেন বন্ধুরা। তো উপস্থিত মতে আমি যা রান্না করেছিলাম, টাকি মাছের হচ্ছে ভুনা আর হচ্ছে সাজনা ডাঁটা নিরামিষ, আর সেই সাথে আমি হচ্ছে আসলেই বড় আমাদের ঘরে রুই মাছ ছিল, তার পেটি ছিল, সেটা পাতুরি করে দিয়েছি, সাথে ছিল মিষ্টি, কোক ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা উনি আসলে খেয়ে ওনার খুবই ভালো লাগছে আমার রান্না বাস্তবে, যেহেতু ঢাকাতে চলে আসছেন তাই একটু আমার সাথে দেখা করে গেলেন, এজন্য দাদাকে নমস্কার এবং অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটা দেখবেন, পশ্চিমবঙ্গের যে মানুষগুলো আছেন, উড়িষ্যার সবাই, ইন্ডিয়ার সবাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
Thank you প্রতিভাদি, আমাকে বাড়িতে এই lunch জন্য বলার জন্য। অ্যান্ড সবই দর্শক বন্ধুকে বলে দেওয়া চাই, আমার বাড়ি হচ্ছে উড়িষ্যা, ইন্ডিয়া, আমি কলকাতায় থাকি। আমি দিদিকে ফলো করি ইউটিউবতে, প্রতিভা চ্যানেল। আমি সবাইকে বলবো কি আপনি भी ফলো করেন। আজকে খাবারটা একদম ভালো হয়েছে, সুন্দর, দারুণ, যেটা আমি বলা হয়। রুই মাছের ভাজা 10 মিনিটসে একদম ভালো। তারপরে ড্রামস্টিক আমি বলি এটাকে, সুপার, টেস্ট ভালো হয়েছে। Thank you প্রতিভাদি, thank you very much.